vaijaan ঢুকে গেছেন, সকলে একবার তাকবীরের ধ্বনি দেবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত। লক্ষ যুবকের আইকন পীরজাদা abbas Siddiqui সাহেব তোমায় জানাই স্বাগতম। লক্ষ যুবকের আইকন পীরজাদা abbas Siddiqui সাহেব তোমায় জানাই স্বাগতম। গরিবের বন্ধু, অসহায়ের বন্ধু পীরজাদা abbas Siddiqui সাহেব তোমায় জানাই স্বাগতম। নারায়ে তাকবীর। ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত, ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা abbas Siddiqui vaijaan। ভাঙড় ১ নম্বর ব্লকের পক্ষ থেকে ভাইজানকে জানাই স্বাগতম। ভাঙড় ১ নম্বর ব্লকের পক্ষ থেকে ভাইজানকে জানাই স্বাগতম। নারায়ে তাকবীর। ভাই যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন, রাস্তার উপরে কেউ দাঁড়াবেন না, খোলা ময়দান মাঠের মধ্যে চলে আসুন। আমাদের vaijaan এসে গেছেন, তিনি এখনই মাইকে আসবেন। যারা রাস্তার উপরে দাঁড়িয়ে আছেন মাঠের মধ্যে চলে আসুন।
প্রেসের ভাইদের বলছি, আপনারা সরে যান, আপনারা সরে যান। যারা হুড়োহুড়ি করছেন স্টেজে কেউ ভিড় লাগাবেন না। এখন আমাদের প্রাণপ্রিয় vaijaan এসেছেন, তানাকে আমরা বরণ করে নেব। ব্যাস উত্তরীয় পরিয়ে, ব্যাস উত্তরীয় পরাবেন আমাদের সংগঠনের ১ নম্বর ব্লকের প্রেসিডেন্ট শরীফুল ইসলাম। আমি শরীফুল ভাইকে বলবো ভাইজানকে ব্যাস উত্তরীয় পরিয়ে দেওয়ার জন্য। শরীফুল ভাইয়ের হাতে ব্যাস উত্তরীয় দিয়ে দেন। শরীফুল ভাইয়ের হাতে ব্যাস উত্তরীয়, এখানে একটা চাদর আছে, চাদরটা দিয়ে দেন। মোমেন্টো, ওখানে মোমেন্টো আছে, খোলো। মোমেন্টো আছে এই ব্যাগে, এই বাক্সের ভিতরে, বাক্সের ভিতরে মোমেন্টো আছে, খোলো, খোলো মোমেন্টোটা খোলো। হ্যাঁ, ভাইজানকে ব্যাস এবং উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন ১ নম্বর ব্লকের প্রেসিডেন্ট শরীফুল ইসলাম। চাদর দিয়ে সম্মান জানাচ্ছেন শরীফুল ইসলাম। মোমেন্টো দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের মিন্টু শিকারী। মিন্টু শিকারী চলে আসো, মিন্টু শিকারী, সম্পাদক মিন্টু শিকারীকে এখানে আসার জন্য অনুরোধ করছি। ফুল এবং মোমেন্টো দিয়ে সম্মান জানাচ্ছেন আমাদের সংগঠনের ১ নম্বর ব্লকের সম্পাদক মিন্টু শিকারী মহাশয়। আমরা আমাদের সবার মূল পর্ব শুরু করে দেব এক্ষুনি। আমরা আমাদের প্রাণপ্রিয় vaijaan, যার অপেক্ষায় আপনারা এতক্ষণ ধরে অধীর আগ্রহে অপেক্ষা করছেন, আমরা ভাইজানের হাতে মাইক তুলে দেব। আর একবার অনুরোধ করে আপনারা যারা রাস্তার উপরে আছেন তাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, আপনারা মাঠের ভিতরে চলে আসেন, আপনারা মাঠের ভিতরে চলে আসেন। আপনারা আমাদের এই জলসার আদবটাকে বজায় রাখুন, রাস্তাটাকে ক্লিয়ার রাখুন। ভলেন্টিয়ার ভাইদের কাছে অনুরোধ করছি, আপনারা আপনাদের দায়িত্ব যথাযথ পালন করুন। রাস্তায় গাড়ি জাম হচ্ছে, এটা খেয়াল রাখুন। এখন আপনাদের প্রাণের প্রিয় ভাইজান এক্ষুনি আপনাদের সামনে কথা বলবেন। আপনারা ধৈর্য ধরে বসেন, পারলে সবাই একটু একটু করে পিছিয়ে যান, একটু একটু করে পিছিয়ে যান, সামনের দিকে এক হাত করে জায়গা করেন।
কুতুব ভাই কি বলছিল বলতে দেন, কথাটা শেষ করে, কথাটা শেষ করে দাও যা বলছি।
আজকে ভাই আপনাদেরকে বলছি, কেউ কোনো কথা বলবেন না, আদব রক্ষা করুন। প্রত্যেককে বলছি আদব রক্ষা করুন, বিয়াদবি করবেন না। তো আমি যে কথা বলছিলাম, আমরা এমন একজন মানুষের নেতৃত্ব মেনে চলি যে মানুষটা হচ্ছেন আওলাদে রসুল মোজাদ্দেদ জামানের বংশধর। তো আজকের আমি আপনাদের কাছে জানতে চাই যে মোজাদ্দেদ জামান আলা হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি কি আমাদেরকে কোনো সময়ের জন্য ঠকিয়েছেন? তাহলে তার বংশধর পীরজাদা হযরত মাওলানা abbas Siddiqui আল কুরাইশি সাহেব তিনি কি আমাদের ঠকাবেন বলে মনে হয়? অতএব আমি সকলের কাছে বলতে চাই, আসুন আমরা সকলে একত্রিত হয়ে পীরজাদা abbas Siddiqui ভাইজানের সঙ্গ দেই, সাথ দেই, তানার নেতৃত্ব মেনে নিয়ে বাংলার জমিনে একটা নূতন সমাজ তৈরি করি। বাংলার জমিনে বর্তমান সময়ে যে এক শ্রেণীর মানুষ তারা আর এক শ্রেণীর মানুষকে সর্বসময় লাঞ্ছিত, অপমানিত, বঞ্চিত করে রেখেছেন। আজকের দিনে তাই পীরজাদা হযরত মাওলানা abbas Siddiqui সাহেবের নেতৃত্বের প্রয়োজন আছে। আমরা লক্ষ্য করে দেখেছি অন্য অন্য রাজ্যের দিকে সে সমস্ত রাজ্যগুলোই আওলাদে রসুল নেতৃত্ব দিচ্ছেন। আমাদের এই রাজ্যেও যদি একজন মুসলিম লিডার, মুসলিম কমিউনিটির পক্ষ থেকে আমরা যদি ঠিক করতে পারি, আমরা যদি ডিসাইড করতে পারি, তাহলেই দেখবেন আমাদের জাতি, আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের রাজ্য, আমাদের গ্রামগুলো পরিবর্তন হবে ইনশাল্লাহ। আমাদের সমাজ থেকে চোর মুক্ত হবে, আমাদের সমাজ থেকে ডাকাত মুক্ত হবে, আমাদের সমাজ থেকে অপমানিত লাঞ্ছিতগুলো মুক্ত হবে, আমাদের সুন্দর সমাজ আমরা পাবো। তাই আপনাদের সকলকে বলবো, আবার একবার সংগঠনের পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে ঐক্যের ডাক দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
পাখাটা বারবার পিছনে দিতে বলি, এতগুলো জলসায় আছে দেখেনে, একটা পাখা পিছনকে দিতে বলো। আসসালামু আলাইকুম বারাকাতুহু। ভাই, প্রচণ্ড রৌদ্র, এত কষ্ট করে আপনারা বসে আছেন, আল্লাহ যেন আপনাদের জীবনের গুনাহকে মাফ করে দেয়, বলুন আমিন। আমি 10টাতেই পৌঁছাতাম, কিন্তু ভোজেরহাট থেকে হাজার হাজার মোটরসাইকেল এবং শয়ে শয়ে গাড়ি একসাথে আসছে। আমি যদি ট্রেনে চলে আসি, ওরাও গাড়ি স্পিড করবে, ওতে অঘটন ঘটে যেতে পারে। তাই আমি আস্তে আস্তে করে আসলাম, যাতে করে কারো ক্ষতি না হয়ে যায়। আর আমি এই জন্যে বলি, আমার পিছু পিছু কোথায় যাবে না, কেন আমার পিছু পিছু গেলে আমার যেতে দেরি হয়ে যায়। তা আজ এতটা কষ্ট করে আপনারা বসে আছেন, অনেক মানুষ ছায়াতে এদিক ওদিক আছেন। আমি কয়েকটা কথা বলছি, মন দিয়ে শুনবেন। সর্বপ্রথম কথা হলো, আপনারা এই মাহফিলটা সুস্থভাবে হোক এটা চান না চান না? তাহলে আল্লাহর হস্তে বলছি, আপনারা কথা বলবেন না। এতে হাওয়া টানছে, এই জন্য বলি পিছন থেকে পাখা দিতে। দ্বিতীয় নম্বর কথা হলো, যে সকল মুরব্বী বাপেরা এসেছেন বা ছোট ছোট বাচ্চারা এসেছেন, আপনারা ছায়াতে দাঁড়াবেন। আর দ্বিতীয়বার কোনোদিন বাচ্চাদের ঘরে নিয়ে আসবেন না। কথা কিছু বুঝে আসছে? রাত্রি হয় আলাদা কথা, এই গরমে কত কষ্ট হবে। কেউ এনেছে নাকি ছোট ছোট বাচ্চা আছে? কোথায় আছে নাকি ছোট ছোট বাচ্চারা? যদি থাকে তাদেরকে ছায়াতে বসতে দাও, আর দ্বিতীয়বার খবরদার আনবেন না। যেটা বলি, যেটা হুকুম করি শুনতে হয়।
3 নম্বর কথা হচ্ছে, যেখানেই আমি যাচ্ছি বর্তমান একদল অশুভ শক্তি তারা বিভিন্ন জায়গায় আমার মোজাদ্দেদ জামানের ভালোবাসার মানুষগুলোকে, আমার প্রিয় দেশবাসীগুলোকে, আমার মা বাপ ভাই বোনগুলোকে, বিশেষ করে বাপ ভাইকে বিভিন্নভাবে ভয় দেখিয়ে তাদেরকে ওই মাহফিলে যেতে দিচ্ছে না, গ্রামের মোড়ে মোড়ে আটকে দিচ্ছে, বাধা দিচ্ছে। তথাপি আজ এখানেই বিশাল জনসমুদ্র, সবাই যদি বসতেন তাহলে মানুষ বুঝতে পারত যে এই মাঠটা বড় ছোট হয়ে যাচ্ছে। আমরা এই রোদে বসতে পারছি না, বুঝতে পেরেছি। তবে বাপ, সত্যকে প্রতিষ্ঠিত করতে গিয়ে পাহাড়কেও ভেঙে চুরমার করতে হবে। কষ্ট হচ্ছে জানি, তারপরও আমি বলবো যিনারা দাঁড়িয়ে আছেন আপনারা বসুন। আর আমাদের মাহফিলে শয়তান যাতে না এসে ঢোকে, তাই রসুলের হাদিস অনুযায়ী আমরা কোলে কোলে বসি, ঠিক না বেঠিক? দেখুন কোলে কোলে বসে আছে, ওই জন্য আরো গরম হচ্ছে। তা ডাক কোলে কোলেই বসুন। কিন্তু যিনারা বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আপনাদেরকে বলো বসুন। আরও একটা কথা বলি, প্রত্যেকে পীরজাদা এমডি abbas Siddiqui আল কোরাইশি আমার নামে একটা ফেসবুকে পেজ আছে, ওই পেজটাকে প্রত্যেকে লাইক করে রাখবেন।